আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি। আজকে আপনাদের নিয়ে এসেছি নাটোর জেলা গুরুদাসপুর থানা শাহী বাজারে। এখানে একজন উদ্যোক্তা, তিনি পরিকল্পিত একটি সুন্দর ফেন্সি মুরগির খামার গড়ে তুলেছেন। তিনি অনেকদিন যাবৎ এই মুরগি পালনের সাথে জড়িত। তার এই খামারে অনেক জাতের মুরগি রয়েছে এবং মুরগিগুলো সবগুলোই শৌখিন মুরগি। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কত জাতের মুরগি রয়েছে, কী কী খাবার খাওয়াচ্ছেন, এই মুরগির কোনো রোগব্যাধি হয়েছে কিনা, তিনি কতদিন আগে এই মুরগির খামারটি গড়ে তুলেছেন। এই খামারি না থাকার কারণে তার এই খামারে যে দায়িত্বে আছেন, আজকে আমরা তার সাথে এই মুরগি বিষয়ে অনেক কিছু জানার চেষ্টা করব। এই মুরগিগুলো অনেকেই পালন করতে ইচ্ছুক, তারা কিভাবে মুরগিগুলো পালন করবেন এবং এই মুরগিগুলো 0 থেকে 1 মাস বয়সী বাচ্চা এই খামার থেকে বিক্রি করে থাকছেন। অনেকেই এই শৌখিন মুরগি পালন করতে ইচ্ছুক, কোথায় পাওয়া যায় সেটা তারা জানেন না। তো তারই ধারাবাহিকতা চলে আসলাম আজকে আপনাদের এই মুরগির খামারে। যেহেতু এই খামারটি পরিকল্পিত খামার, সুন্দর সাজানো গোছানো, এই খামারে যে মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলো থেকে আয় পাচ্ছেন কিনা এবং খামারে কি পরিমাণে সময় দিতে হয়, কেমন ধরনের ঘর করলে আপনি মুরগি পালন করতে আসতে পারবেন, এরকম আরও টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। কথা বাড়াবো না, চলে যাবে এখন সরাসরি এই খামারির কাছে, যিনি এই খামারের পরিচালনায় আছেন, সরাসরি তার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আল্লাহর রহমতে এবং আপনাদের মতো খামারিদের দোয়ায় আমিও ভালো আছি। আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
পেশাতে মুরগি পালন ছাড়া অন্য কিছু করেন কিনা?
হ্যাঁ, এর পাশাপাশি আমি একজন মসজিদের খতিব হিসাবে আছি।
মসজিদের খতিব পাশাপাশি এই মুরগি পালনের সাথে জড়িত।
জি, জি, হ্যাঁ।
আচ্ছা, আপনার এই খামারটা এটা কি আপনার নিজের নাকি আপনি এখানে দেখাশোনা করছেন?
আমি এখানে দেখাশোনা করছি। অন্য আরেকজন আলিফ সরকার, তিনি পরিচালনা করেন।
মানে আপনি মূলত একজনের খামারে আপনি সার্বিক তত্ত্বাবধানে আছেন।
হ্যাঁ, ম্যানেজার হিসাবে সার্বিক তত্ত্বাবধানে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আছি।
আচ্ছা, তাহলে তো আমরা আপনার কাছে অনেক কিছু জানতে পারবো।
তো এখানে কত জাতের মুরগি রয়েছে?
এখানে ১৫ থেকে ১৬ জাতের মুরগি এখানে রয়েছে।
এই মুরগিগুলো পালন শুরু থেকেই এখানে আছেন কিনা?
আমি শুরু থেকে নেই, তবে ৩-৪ মাস ধরে এখানে আমি রয়েছি।
৩ থেকে ৪ মাস ধরে।
জি, জি, হ্যাঁ, ৩ থেকে ৪ মাস ধরে।
আচ্ছা, এই যে ৩-৪ মাস ধরে আপনি এখানে আছেন, এখানে যে মুরগিগুলো রয়েছে এগুলোর নাম অবশ্যই আপনি এতদিন জেনে গিয়েছেন।
হুম। জি, হ্যাঁ।
তো বর্তমানে কি কি জাতের মুরগি রয়েছে এখানে?
হ্যাঁ, এখানে আপনাদের রয়েছে ব্রাহমা, আমেরিকান লাইট ব্রাহমা রয়েছে, রেড ব্রাহমা রয়েছে, আপনার এখানে বাফ ব্রাহমা রয়েছে, তারপর আপনার এখানে সিল্ক রয়েছে, পলিশ কাপ রয়েছে, serma রয়েছে, কচিং রয়েছে, ফিজিওল রয়েছে এবং এছাড়া আরও অনেক রকমের এখানে হচ্ছে প্রজাতির মুরগি রয়েছে এখানে।
আচ্ছা, এই খামারে যখন আপনি আসলেন তখন মুরগি কতগুলো ছিল?
এখানে আমি যখন আসি প্রায় ১০০০, ১২০০, ১৫০০-র মতো এখানে মুরগি রয়েছে।
এগুলো কি সব জাত মিলিয়ে?
জি, জি, হ্যাঁ, এখানে সব জাত মিলিয়ে।
আচ্ছা, যেহেতু আপনি অনেকদিন ধরেই আছেন, ৩ থেকে ৪ মাস, এই মুরগিগুলো যে খাবার দিচ্ছেন, কি কি ধরনের খাবার দিচ্ছেন?
হ্যাঁ। এখানে আপনার নারিশ ফিড অর্থাৎ স্টার্টার এবং এর সাথে আপনার হচ্ছে গোয়ার ফিড যে রয়েছে এগুলো ফিড আমরা খাওয়াই।
শুধু এগুলোই এই মুরগিগুলোকে খাওয়াচ্ছেন?
জি, জি। আপাতত এগুলাই খাওয়াচ্ছি।
এই যে মুরগি পালনের সাথে আপনি সম্পৃক্ত, আপনি কি এর আগে কখনো মুরগি পালন করেছেন?
জি। না, আমি এর আগে কখনো মুরগি পালন করিনি। তবে এখানে এসে অনেক অভিজ্ঞতা হয়েছে আল্লাহর রহমতে।
এই ৩ থেকে ৪ মাসে আপনি অনেক অভিজ্ঞতা পেয়েছেন।
জি, জি, হ্যাঁ।
আচ্ছা, এই মুরগি রোগ ব্যাধি সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে? মুরগির তো অনেক রোগ ব্যাধি হয়ে থাকে।
হ্যাঁ।
তো আপনি যেহেতু ৩-৪ মাস ধরে এসেছেন, আর আমরাও আপনার যে মালিক রয়েছে তাদেরকে না পেয়ে, যেহেতু আপনি দায়িত্বে আছেন, আপনার সাথে কথা বলছি এবং সব কিছু আপনারই দেখাশোনা করতে হবে।
জি, জি। হ্যাঁ।
তো রোগ ব্যাধির ব্যাপারটা যেহেতু আসলাম, আপনার যেহেতু ৩-৪ মাস, এর মধ্যে আপনার খামারে কোনো ধরনের রোগ ব্যাধি আক্রমণ হয়েছে কিনা?
জি, জি। আমাদের এখানে আমি ৩ মাস ৪ মাস ধরে এখানে রয়েছে। এখানে তেমন কোনো রোগ ব্যাধি হয় নাই। আমি আসার পর থেকে তেমন কোনো রোগবালাই হয় নাই। তবে এখানে রোগবালাই যেন না হয় এর কারণে আমরা দেখা যাচ্ছে যে আপনার মারিক্স, তারপরে রানীক্ষেত কিংবা দেখা যাচ্ছে গামবোরো এই ধরনের আপনার হচ্ছে রোগবালাইয়ের জন্য দেখা যাচ্ছে আমরা এই ধরনের ওষুধ দিয়ে থাকি।
রোগ ব্যাধি যাতে না হয় তার জন্য বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, চালিয়ে যাচ্ছে, হ্যাঁ।
আচ্ছা, রোগ ব্যাধি না হওয়ার কারণে অনেকের ধরেন খামারগুলো টিকে আছে এবং অনেকের খামারগুলো রোগ ব্যাধি হওয়ার কারণে একদম ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ। জি।
আপনার খামারটা যেহেতু আপনি দায়িত্বে আছেন, খামারটা কোনো ধরনের রোগই হয়নি?
জি, জি। না, এখন পর্যন্ত সেরকম কোনো রোগ হয় নাই। তেমন রোগ বালাইয়ের জন্য যে মুরগি মারা যাচ্ছে এমনটাও হয় নাই খুব একটা।
আচ্ছা, সাময়িক যেটা রোগ ব্যাধি হয়ে থাকে, যেমন ঠান্ডা, এবং পক্স এ ধরনের কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ। সময় সময় দেখা যাচ্ছে যে ঠান্ডা কিংবা দেখা যাচ্ছে আর পাশাপাশি দিকে পায়খানার একটু সমস্যা হয়ে থাকে। এর কারণে দেখা যাচ্ছে আমরা ওষুধ দিয়ে দিই।
আচ্ছা, আপনি মাত্র কিছুদিন ধরে আছেন, আপনি কি বুঝতে পারেন যে কখন এই মুরগিগুলো ঠান্ডা লেগেছে, কখন কোনো সমস্যা হলে পরে আপনি কিভাবে বুঝতে পারেন?
হ্যাঁ, আসলে আমি এ বিষয়ে এর আগে অভিজ্ঞতা ছিল না। তারপরে এখানে আসার পর থেকে আমি মোটামুটি আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে এই অবস্থান থাকলে দেখা যাচ্ছে ঠান্ডা লাগে কিংবা পায়খানা দেখলে আমরা বুঝতে পারি যে রক্ত আমাশা হয়েছে কিনা, কিংবা পায়খানার রং দেখলে আমরা বুঝতে পারি যে আসলে এটার পায়খানার কোনো সমস্যা হয়েছে কিনা, কিংবা দেখা যাচ্ছে ঝিমাচ্ছে কিংবা অন্য অন্য সমস্যা হলে আমরা বুঝতে পারতেছি যে এটা কোনো সমস্যা হয়েছে। তখন দেখা যাচ্ছে যে আমরা ডাক্তার আছে আমাদের, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা চিকিৎসা করে থাকি। তো আশা করি যে খুব একটা এখানে তেমন রোগ হয় নাই। তারপরও আমাদের ডাক্তার সময় সময় এসে তারা পর্যবেক্ষণ করে যায় যেন কোনো সমস্যা যেন না হয়। বিভিন্ন ধরনের আমাদের পরামর্শ দিয়ে থাকেন। তো আমরা এভাবেই পরামর্শ অনুযায়ী আমরা রোগ ব্যাধি বিষয় নিয়ে ডাক্তার পরামর্শ অনুযায়ী আমরা চিকিৎসাপত্র দিয়ে থাকি।
আচ্ছা, আপনার এখানে সব জাত মিলিয়ে বর্তমানে কতগুলো মুরগি রয়েছে?
জি, জি। এখানে আমাদের ছোট বাচ্চা থেকে শুরু করে একদিনের বাচ্চা থেকে শুরু করে প্রায় ৪-৫ হাজার আমাদের এখানে মুরগি রয়েছে।
4 থেকে 5 হাজার এই সব জাত মিলিয়ে?
জি, জি, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, যেহেতু আপনি বাচ্চার কথা বললেন, আপনার এই খামারটাতে আমরা ঢুকলাম, ঢুকে দেখলাম যে খামারটা অনেক বড় এবং প্রস্থটা অনেক বড়। তো এই খামারে যে মুরগিগুলো রয়েছে এগুলোর ডিম থেকে কি আপনারা বাচ্চা উৎপাদন করছেন, নাকি বাইরে থেকে ডিম কিনে নিয়ে এসে বাচ্চা উৎপাদন করছেন?
হ্যাঁ। না, আমাদের এখানে প্যারেন্টস রয়েছে। আর প্রায় দেখা যাচ্ছে ৭-৮ রকমের প্যারেন্টস রয়েছে। এর মধ্যে ব্রাহমা রয়েছে, সিল্ক রয়েছে, পলিশ কাপ রয়েছে, serma রয়েছে। তারপর ফ্রিডম ফাইটার ইন্ডিয়ান যে ফাইটার রয়েছে, এগুলার ডিম আমরা পাচ্ছি। এই ডিম আমাদের আপনার ইনকিউবেটর হচ্ছে মেশিন রয়েছে, বাচ্চা ফোটানোর হ্যাচিং রয়েছে। সেখান থেকে আমরা বাচ্চা ফুটিয়ে সেই বাচ্চা আমরা আবার বিভিন্ন জায়গায় বিক্রি করছি।
আচ্ছা, আপনারা কত বয়স থেকে কত বয়স পর্যন্ত এই মুরগির বাচ্চাগুলো বিক্রি করে থাকেন?
আমরা একদিনের বাচ্চা থেকে শুরু করে ১-১.৫ মাস বয়সের বাচ্চা আমরা এখান থেকে বিক্রি করি।
আচ্ছা, সর্বনিম্ন রেটটা কত রেখেছেন এবং সর্বোচ্চ কত রেখেছেন?
আসলে আমাদের পরিস্থিতি অনুযায়ী, অবস্থান অনুযায়ী আমরা বর্তমানে আপনার যে একদিনে যে বাচ্চা হয়ে থাকে, সে বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিচ্ছি ২00 থেকে ৩০০ টাকার মধ্যে। এবং এর থেকে যখন দেখা যাচ্ছে ১০ থেকে ১৫ দিন যে বয়সগুলো হয় কিংবা ২০ দিন বয়স হয়, এগুলো বাচ্চা দেখা যাচ্ছে ৩০০ থেকে ৪০০ টাকা পর্যন্ত আমরা বিক্রি করছি। এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে ১ থেকে ১০ দিন কিংবা ১৫ দিন যে বাচ্চাগুলো রয়েছে, দেখা যাচ্ছে যে আমরা ৪০০ থেকে ৫০০ এরকম দামে আমরা বিক্রি করছি। তো অবশ্যই যারা এই বাচ্চাগুলা নেবে তাদেরকে আমি বলতে চাই যে আপনারা যদি আমাদের সাথে সাক্ষাৎ করেন তাহলে অবশ্যই আপনাদের সাথে পরামর্শ অনুযায়ী আমরা কম বেশি কিছু রেট আপনাদের সামনে পেশ করব। দেখা যাচ্ছে যে আপনাদেরও যেন সুবিধা হয়, আপনারা যেন ঠিক মতো যেন এই মুরগিগুলো নিয়ে যেয়ে আপনারাও যেন শৌখিন হিসেবে পালন করুন কিংবা ব্যবসায়িক হিসাবে পালন করুন, আপনাদের অবস্থানটাও যেন ভালো হয়।
আচ্ছা, এটা যারা চাইবে, মানে চেয়ে থাকে অনেকেই, তারা আপনাদের সাথে যোগাযোগের ব্যবস্থাটা কি?
আমাদের সাথে যোগাযোগের ব্যবস্থা যারা আপনার দেখা যাচ্ছে যে আমাদের এই ভিডিওগুলো যারা দেখে কিংবা দেখা যাচ্ছে যে বিভিন্ন বাজারে আমরা যাই, হাট বাজারে যাই, বাজারে গিয়ে যে যদি বিক্রি করেছে তো সে বিক্রি হয়ে গেল। আর অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে ফোন করে, অনলাইনের মাধ্যমে আমরা দেখা যাচ্ছে যে এটা সুন্দর করে একটা প্যাকেটিং করে আপনার বাসের মাধ্যমে আমরা এটা পৌঁছে দিই।
কুরিয়ারের মাধ্যমে দেন কিনা?
আসলে কুরিয়ার মধ্যে দিই না, এর কারণ হচ্ছে একটা বাচ্চা যদি কুরিয়ার মাধ্যমে দিতে যায় দেখা যায় যে একদিনের থেকে বেশি লেগে যায়। এর কারণ তাদের খাবার দিতে হয়, দেখা যাচ্ছে পানির ব্যবস্থা করতে হয়। দেখা যাচ্ছে যে এর কারণে আমরা যদি কুরিয়ার দিতে যাই 2 দিন সময় লেগে যায়। এর কারণে আমরা কুরিয়ারে দিই না। যদি আমাদের ঠিকানা দিয়ে দেয় বাসের মাধ্যমে দিয়ে দিই, দেখা যাচ্ছে সকাল থেকে বিকালের মধ্যে আমরা পৌঁছানোর ব্যবস্থা করি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যে বাচ্চার রেটটা বললেন, খরচস্থায়ী না দীর্ঘস্থায়ী?
এটা ক্ষণস্থায়ীও না, আবার দীর্ঘস্থায়ী না, কারণ আপনার হচ্ছে বাজার অবস্থান বুঝে আমরা এটার দাম নির্ধারণ করে থাকি। দেখা যাচ্ছে যে কখনো দেখা যাচ্ছে যে আপনার মুরগির দাম কমে যায়, কখনো দেখা যাচ্ছে বৃদ্ধি পায়। সেক্ষেত্রে আমরা অবস্থান অনুযায়ী আমরা কখনো বৃদ্ধি করব, কখনো কমিয়ে দেব।
আচ্ছা, নতুন যারা এই মুরগিগুলো নিতে চাচ্ছেন, কি চাইছে কি চাইবে, এদের ক্ষেত্রে মুরগিগুলো নেওয়ার পরে যে প্রসেসগুলো থাকে, এই বিষয়ে আপনাদের তাদের ধারণা দেওয়ার ইচ্ছা আছে কিনা?
জি জি। হ্যাঁ, ধারণা দেওয়ার অবশ্যই ইচ্ছা রয়েছে, কারণ এগুলা হচ্ছে আপনার শৌখিন জাতীয় মুরগি। আর এই মুরগিগুলো দেখা যাচ্ছে যে আপনার সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে, নিরিবিলি একটা পরিবেশে রেখে সেগুলা সুন্দরভাবে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে যেন রোগবালাই যেন না হয়, সেজন্য একটা সুন্দর একটা পরিবেশে এটা রেখে আপনারা মুরগি পালন করতে হবে, যেন কোনো সমস্যা যেন না হয়। দেখা যাচ্ছে যে অনেক মানুষের হাঁটা চলাফেরার কারণে দেখা যাচ্ছে রোগবালাই হয়ে যেতে পারে। এর কারণে আমরা একটা সুন্দর একটা পরিবেশ নির্ধারণ করব এবং সুন্দরভাবে দেখা যাচ্ছে যে খামার যদি করতে চায় কেউ, তাহলে সুন্দর একটা পরিবেশে করে খামারটা সুন্দরভাবে চারিদিক দিয়ে ঘিরা দিয়ে সুন্দরভাবে একটা পরিচ্ছন্নতার ব্যবস্থা করতে হবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে মুরগি যখন পালন করবে, দেখা যাচ্ছে যদি একদিনে বাচ্চা হয়ে থাকে, সেই বোর্ডিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে সুন্দর একটা দেখা যাচ্ছে ঘর করে সেখানে বোর্ডিংয়ের ব্যবস্থা করবে।
যেন খাবার-টাবার কোনো সমস্যা যেন না হয়। সবসময় পরিচ্ছন্নতা রাখতে হবে। দেখা যাচ্ছে সকাল বিকাল সবসময় দেখা যাচ্ছে পরিষ্কার রাখতে হবে, যেন রোগবালাই যেন না হয়। কারণ আমাদের যদি রোগ হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে যে আমরা ব্যবসা করি কিংবা মুরগি যদি পালনও করি বাড়িতে শৌখিন হিসাবে, তাহলে দেখা যাচ্ছে যে আমরা সেভাবে তো পালন করতে পারবো না। এর কারণে দেখা যাচ্ছে যে আমাদের ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আমাদের সুন্দর একটা পরিবেশের আগে প্রয়োজন।
তাহলে বুঝলাম যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে সুন্দর পরামর্শ আপনাদের ক্ষেত্রে।
হুম। হ্যাঁ, সুন্দর এই পরামর্শটাই আমাদের থাকছে।
আচ্ছা, আপনার যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘরের মাপটা কেমন? ঘর তো আপনার অনেক বড়, বিশাল সাইজের ঘরগুলো, এবং ঘরের মধ্যে আপনি সুন্দর সুন্দর পার্টিশন করে দিয়েছেন যাতে মুরগিগুলো আলাদা আলাদা করে রেখে দিয়েছেন। তো মাপটা কত ঘরের?
আমাদের এখানে আপনার আছে ৩০-৪০ ফিট আপনার রয়েছে এখানে।
৩০ স্কোয়ার ফিট থেকে ৪০ স্কোয়ার ফিট আছে।
জি, জি, হ্যাঁ।
নতুন যারা মুরগিগুলো নেওয়ার ইচ্ছুক তারা কি টাইপের ঘর করলে তারা মুরগি পালন করতে সুবিধা হবে?
হ্যাঁ, আপনার যারা নিউ যারা বাচ্চা নিবে তারা দেখা যাচ্ছে যে প্রথমে বলেছিলাম প্রাকৃতিক একটা সুন্দর একটা পরিবেশের দরকার। এর পাশাপাশি আপনার দেখা যাচ্ছে যে ঘরটাকে চারদিক দিয়ে সুন্দর করে ঘেরা দিতে হবে। উপরে টিন শিটও অনেকে দিয়ে দেয়, অনেকে সার্পিটাও থাকতে পারে, সমস্যা নেই। কিন্তু আলো বাতাসের যেন ব্যবস্থা থাকে। চারদিক দিয়ে দেখা যাচ্ছে গুনার যে বেড়াগুলা রয়েছে কিংবা দেখা যাচ্ছে অত্যাধুনিক অনেক ধরনের প্লাস্টিক জাতীয় অনেক বেড়া রয়েছে, যেটার মাধ্যমে আপনার সুন্দর করে খোপ করে, করে, করে দেখা যাচ্ছে যে এই যদি ঘরগুলো করা যায় তাহলে সবচেয়ে সুবিধা হয়। জি, জি।
ঘর করার জন্য যদি কোনো লোক আপনার থেকে পরামর্শ চেয়ে থাকে যে কেমন ধরনের ঘর করব, অনেকেই নতুন উদ্যোক্তা যারা কিছুই বোঝে না, তারা জানতে চায়, তো সেক্ষেত্রে ঘর বিষয়ে অবশ্যই পরামর্শ পাবে কিনা তারা?
হ্যাঁ। হুম। হ্যাঁ, অবশ্যই ঘর বিষয়ে পরামর্শ পাবে। আর যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওগুলো দেখছেন, তাদের পরামর্শ হচ্ছে যে আপনারা যদি ব্যবসায়িক হিসাবে এই মুরগিগুলো যে পালন করে থাকেন তাহলে আমাদের এখানে একদিন আসেন, দেখেন, মুরগিগুলো দেখেন, বিভিন্ন জাতের মুরগি রয়েছে, আপনারা দেখে দেখে সুন্দর করে আপনারা এখান থেকে বেছে বেছে বাচ্চাগুলো নিতে পারবেন। এর জন্য আমি এতটুকু বলতে পারি যে যদি ঘর যারা করবেন তারা আমাদের এখানে এসে দেখতে পারবেন যে আমরা কিভাবে ঘরগুলো করছি, কিভাবে আলাদা আলাদা সেপারেট করছি, এগুলো আপনারা দেখতে পারবেন। এটাই আমি বলতে চাই।
আপনার কথায় বুঝতে পারলাম আমরা যে অনেকেই যারা ভিডিওগুলো দেখেন না দেখে অনেক কিছু বুঝতে ব্যর্থ হন, তো তারা যদি এসে এখানে খামারগুলো দেখে তাহলে অনেক কিছুই তাদের জানা হবে।
জি, জি। জি। হ্যাঁ, হ্যাঁ, এখানে যদি তারা যদি আসে, খামারটা দেখা যাচ্ছে যে দেখলো কেমন, কিভাবে, কিভাবে আমরা পরিচর্যা করছি, কিভাবে এগুলা লালন পালন করছি, কিভাবে আমরা এদের দেখাশোনা করছি, কিভাবে খাবারগুলো দিচ্ছি, কোন পাত্রে দিচ্ছি, কিভাবে দিচ্ছি, এই বিস্তারিত সব কিছুই আমাদের এখানে তারা জানতে পারবে।
আচ্ছা, যেহেতু এই খামারটি আপনি পরিচালনা করছেন, তো আপনি কি কখনো আপনার মালিকের কাছে শুনেছেন যে এই মুরগির খামারটি তিনি কতদিন আগে করেছিল?
হ্যাঁ, অবশ্যই শুনেছি। আমাদের এখানে যে মুরগিগুলা রয়েছে, বর্তমান বয়স প্যারেন্টস থেকে ছোট বাচ্চাও রয়েছে আমি বলছি। যে মুরগিগুলা রয়েছে আপনার ৭ থেকে ৮ মাস বয়স হবে এখানে।
মুরগির বয়স।
জি, জি, যে প্যারেন্টসগুলা রয়েছে।
আচ্ছা, আপনারা প্যারেন্টসগুলো বিক্রি করে থাকেন কিনা?
প্যারেন্টসগুলো বর্তমান করছি না, কারণ আমরা প্যারেন্টস থেকে যে ডিমগুলা পাই সেগুলা দিয়ে আমরা যেহেতু বাচ্চা ফুটিয়ে আমরা নিজেরাই এই বাচ্চাগুলো বিক্রি করছি। তবে কেউ যদি নিতে চায় তাহলে আমাদের যে পরিচালনায় মোহাম্মদ আলিফ সরকার রয়েছে তার পরামর্শ অনুযায়ী আমরা কেউ যদি চায়, সে যদি দিতে চায় তাহলে অবশ্যই আমরা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মুরগির খামারটা আমরা দেখছি যে চারদিকেই সম্পূর্ণ ফাঁকা, এতে কোনো ধরনের সুবিধা রয়েছে এবং কি ধরনের অসুবিধা রয়েছে যদি আপনি সেটা আমাদের দর্শকের উদ্দেশ্যে জানাতেন।
হুম। অবশ্যই ফাঁকা একটা জায়গায় প্রাকৃতিক পরিবেশ যেখানে দেখা যাচ্ছে যে আলো বাতাস দুটাই লাগে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আলো বাতাস দুটাই লাগে, বাতাস লাগলে দেখা যাচ্ছে যে মুরগিগুলো একটু ভালো থাকে। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে বিদ্যুৎ বিলটাও আমাদের সাশ্রয় হয়। আমাদের এখানে যে খামারটা রয়েছে চারিদিক ফাঁকা হওয়ার কারণে আমাদের বিদ্যুৎ বিল কিংবা অন্যান্য বিষয়গুলো আমাদের জন্য সবচাইতে সুবিধা হয়। এবং আপনারা যারা এই খামার করবেন সেক্ষেত্রে আমার এতটুকু পরামর্শ, ফাঁকা জায়গা হলে সবচাইতে ভালো হয়। দেখা যাচ্ছে যে পুকুরের পাশে হতে পারে কিংবা দেখা যাচ্ছে একটা ফাঁকা পরিবেশে হতে পারে। আর আপনারা যদি দেখা যাচ্ছে যে কোনো একটা বাড়ির যদি আঙিনায় আশেপাশে করেন, যদি ফাঁকা যদি জায়গা যদি না হয়ে থাকে, দেখা যাচ্ছে ঘরবাড়ি অনেক থাকার কারণে দেখা যাচ্ছে আলো বাতাস ঠিক মতন আসে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের যেহেতু শৌখিন মুরগি, আমাদের শৌখিন হিসাবে সুন্দর একটা পরিবেশে পরিচ্ছন্নতাভাবে আমাদের এই মুরগি পালন করতে হবে।
আচ্ছা, আপনি কি বুঝতে পারছেন যে এই খামারটি যেহেতু ৭ মাস যাবৎ, ৭ থেকে ৮ মাস, এখন যে বর্তমানে অবস্থান আছেন, এখন কি খামার থেকে আয় হয় কিনা আপনি কি বুঝতে পারছেন, যেহেতু আপনি দায়িত্বে আছেন?
হ্যাঁ, জি, ইনশাল্লাহ আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমরা যে এখান থেকে যে মুরগি পালন করছি, মুরগি থেকে বাচ্চা আমরা বিক্রি করছি। এখান থেকে আমরা যতটুকু বুঝতে পারছি যে ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে আমরা সাফল্য লাভ করতে পারবো, আল্লাহ যদি আমাদের সাথে সহায় থাকেন।
আচ্ছা, এরপরে আরও একটি কথা জানতে চাইবো আপনার কাছে, যে খামারের মালিক আছে তিনি কি খামারটি বড় পরিসরে করার কোনো চিন্তা ভাবনা করছেন কিনা?
হুম। আশা করা যায় আল্লাহ যদি আমাদের সাথে সহায় থাকেন তাহলে আমাদের যে পরিকল্পনা রয়েছে, আশা করা যায় যে আমরা যে চিন্তা ভাবনা করেছি, যে বড় ধরনের একটা পরিকল্পনা করেছি যে খামার থেকে আমরা এমন একটা খামার তৈরি করব বাংলাদেশে যেন সবচাইতে একটা বড় খামার হিসাবে পরিচয় লাভ করতে পারে।
আচ্ছা, আপনার কাছে শেষ একটি কথা জানতে চাইবো, সেটা হলো খামার যে পরিচালনা করছেন আপনি, সময় দেওয়ার ব্যাপারটা আছে, কি পরিমাণে সময় দিতে হয় খাবার বাবদ, ওষুধ বাবদ, এবং তার কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা সেটা দেখার জন্য, নির্ণয় করার জন্য যেটা বলে থাকি আমরা, কি পরিমাণে, এটা বেশি সময় না কম সময়ের মধ্যে?
জি। হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। খুব একটা সময় দিতে হয় না। আপনার দেখা যাচ্ছে যে আমরা যে সকাল যে খাবারটা দিই কিংবা দুপুরে কিংবা সন্ধ্যার আগে যে খাবারটা দিই, এই খাবারটা দিতে যতটুকু সময় লাগে, আর আপনার দেখা যাচ্ছে রোগ ব্যাধি হয়েছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা মুরগির, সময়, সময় দেখা যাচ্ছে এটা একটু দেখাশোনা করতে হবে। তবে যেহেতু এটা আপনার অনেক দামি মুরগি এবং দেখা যাচ্ছে বিভিন্ন জাতের মুরগি এখানে আমরা লালন পালন করছি। এর কারণে দেখা যাচ্ছে যে ব্যাপকভাবে এগুলো পরিচর্যা করতে হবে। ভালো করে পরিচালনা যদি আপনি না করেন, তাহলে দেখা যাবে যে মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে কিনা এগুলো আপনি দেখতে পাচ্ছেন না। দেখা যাচ্ছে ভালো করে যদি সময় না দেন এর সাইডে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। এজন্য আপনার একটু সময় দিতে হবে। কখন কি হচ্ছে না হচ্ছে একটু মাঝে মধ্যে একটু সময় দেবেন, আর ঠিক মতন খাবারগুলো দিলেই ইনশাল্লাহ হবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই মুরগি পালন সম্পর্কে অনেক তথ্য দিলেন। আমরা যেহেতু দেখলাম আপনার খামারটি অনেক বড়, মুরগিও রয়েছে অনেক, এবং আপনারা যে পরিকল্পনা করছেন আমরা চাই যে সেটা সব সফলতা লাভ করুক।
জি, জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনিও ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বিদায় নেব এই খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।